হাই গাইস, গুড মর্নিং সবাইকে। আমার your Monisha চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো, তোমাদের দাদা ভাই, আমার ছেলে স্কুলে চলে গিয়েছে, তোমাদের দাদা ভাই কাজে গিয়েছে। এবার আমি একটু চাটা খেয়ে নিই, দিয়ে আবার কাজ করব। কাজ টাজ করে আবার তোমাদের সাথে কাজ করব, কথা বলবো। চলো চলো, চা খাওয়া হয়ে গেল। এবার ঘরে কিছু কাজ আছে করে নিই, যেমন বাসন মাজা, জামা কাপড় কাচা আছে, করে নিই। আবার কিছু সেলাইও পড়ে আছে, এই দেখো আমার সেলাই মেশিন, কিছু সেলাই পড়ে আছে, সেলাই করে নেবো। একটু ঘর ফরগুলো একটু পরিষ্কার করে নিই। আর আমাদের ঘরটা না ওই লাইট জ্বেলে সব কিছু করতে হয়, কারণ দিনের বেলাতেও লাইট জ্বালতে হয়, কারণ আমাদের ঘরে একটু জানলা নেই, আর সেই জন্যে ছবিগুলো পরিষ্কার আসে না। ঠিক আছে, চলো তোমাদের দেখাই। দেখো বাসন পড়ে আছে, এখানে আছে, খেয়ে গেছে তো। চলো, এই দেখো এখানে বাসন, ওখানে বাসন, সব বাসন পড়ে আছে। বাসন কটা মেজে নিই, দিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো, আমার বাসন মাজা হয়ে গিয়েছে, এবার বাসনটা রেখে দিই, এই জামা প্যান্ট কটা কেচে নেবো, দিয়ে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে। আমার কাজ হয়ে গেল, জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। এবার চান করবো। রোদ নেই, তাও ছাদে খুব গরম আজকে, আর রোদ নেই বলেই ছাদে দিয়ে এলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। চান টান করে আবার দেখা করছি তোমাদের সাথে। এ দেখো আমার স্নান হয়ে গিয়েছে, স্নান টান করে এবার ঘরে কটা কাজ আছে করবো, সেলাই আছে করবো। ছাদে থেকে কটা জামা প্যান্ট শুকিয়েছিল সেটাও তুলে আনা হয়ে গিয়েছে। এবার সেলাইটা করে নিই, তারপর আবার আমার ছেলের স্কুলে ছুটির টাইম হয়ে যাবে, ছেলেকে স্কুল থেকে আনতে হবে। আমার ছেলে স্কুল গিয়েছিলো, স্কুল থেকে চলে এসছে এখন, চলে এসে চেঞ্জ করা হয়ে গেছে। আর দেখো বসে বসে এখন জল খাচ্ছে। এবার স্নান টান করবে, দিয়ে খাওয়া দাওয়া করবে। আমাদের লাইটটা এত ডিস্টার্ব করছে। ভাত খেয়ে একটু শুয়েছিলাম, শুয়ে টিয়ে ঘুম থেকে উঠলাম, উঠে তোমাদের দাদাভাই চলে এসছে, এসে ওকে একটু খেতে দিলাম। এবার চা খাবে, চা করছি। আর বাইরে খুব বৃষ্টি পড়ছে, একবারে অন্ধকার হয়ে গেছে, মেঘ করেছে, জোর বৃষ্টি হচ্ছে। চলো ওদেরকে একটু দেখাই।
চলো, আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা শুয়ে পড়বো। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার একটু পাশে থেকো, আমি যাতে এগিয়ে যেতে পারি। গুড নাইট সবাইকে।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গধূলি।